হ্যালো বন্ধুরা, চলে আসলাম সকালবেলা বিয়েবাড়ি তিনশো লোকের আয়োজনের রান্না করব। কিভাবে রান্না করব আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে বলি, প্রথমে আপনারা যদি ভিডিও দেখে আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আশা করি ভিডিওর সাথে সবাই থাকবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন কিভাবে বিয়েবাড়ি খাবার বন্টন করা হয় রান্না করে। এই যে আপনার রান্না বসাই দিয়েছি, তিনশো লোকের আয়োজনের রান্না। রান্না করার পরে সব খাবার বন্টন করা হবে। সুন্দরভাবে আমরা এখন মাংস বসাবো। তারপরে আপনার মাংস রান্না করার পরে সুন্দর অনেক সুন্দরভাবে বেড়ে দেবো। খাবারগুলো পরিবেশন করবে, অনেকগুলো খাতিরদার আছে। তিনশো লোকের রান্নার আয়োজন, তাই আমরা রান্না চাপাইছি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা রান্নার আয়োজন শেষ করব। মাংস বসানো হয়ে গেছে, অনেক সুন্দরভাবে মাংসগুলো বিভিন্ন রকমের মশলা দিয়ে বসাই দিলাম। অনেক সুন্দরভাবে চুলোগুলো বসানো হয়েছে, রান্না বান্না চলছে। এই যে আপনার অনেক সুন্দরভাবে মাংসগুলো নেড়ে দেওয়া হচ্ছে। সুন্দরভাবে মশলা কষাই মাংস বসাই দিয়েছি। গরুর মাংস হইল আপনার একশো কেজি, তিনশো পিস রোস আছে, তিনশো পিস ডিম, আঠারো কেজি ছোলার ডালের ছাক্কা। রান্না দেখেন বন্ধুরা, রান্না সব হয়ে গেছে, রান্না শেষ। কিছুক্ষণ পরেই আপনার খাতি দেওয়া হবে। অনেক সুন্দরভাবে দেখেন, অনেক সুন্দর মাংসর কালার, হাঁড়িগুলো অনেক সুন্দরভাবে সাজায় রাখেছি। অনেক রকমের আইটেমের রান্না হয়েছে।
সুন্দরভাবে শসা কাটা হয়েছে। এই দেখেন মুরগির রোস অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমার বিয়াই অনেক সুন্দরভাবে বেড়ে দেবে মুরগির মাংসগুলা। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের ভিডিওটা দেখতে। এই যে আপনার তিনশো লোকের আয়োজনের খাবার দাবার খাওয়ানো শুরু হয়ে গেছে, তাই আমরা বেড়ে অনেক সুন্দরভাবে রেডি করে রাখছি। দেখেন সুন্দরভাবে খাবার দাবার খাওয়ানো হচ্ছে। আর আমরা সব বিভিন্ন রকমের আইটেম বেড়ে রাখেছি। অনেকগুলা খাতিনদারও আছে আপনার খাওয়ানোর জন্য। নয়টা টেবিল সেট করা আছে। অনেকগুলা শাক আমরা বেড়ে রাখেছি, ডিম বেড়ে রাখা হয়েছে, মুরগির রোস গামলায় বাড়া হয়েছে। অনেক সুন্দরভাবে আমরা বেড়ে সাজিয়ে রাখিছি। এখন শুধু খাতিনদাররা খাওয়াবে। অনেক সুন্দরভাবে পুরোদমে খাওয়া দাওয়া চলছে। সুন্দরভাবে আমরা সাজিয়ে রাখিছি। খাতিনদাররা অনেক সুন্দরভাবে বন্টন করছে খাবারগুলা। সুন্দরভাবে বন্টন হচ্ছে খাবারগুলো, কোনো হইহাল্লা নেই। অনেক সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে। এই দেখেন এখন বিদায়ের অনুষ্ঠান, বরযাত্রীগুলা চলে যাবে অনেক সুন্দরভাবে।